হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এতদিন পর্যন্ত যা কিছু শিখছি সব কিছুর একটা সামারি আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করি। সো এগুলো হচ্ছে নর্মাল একটা সেন্টেন্স স্ট্রাকচার যেভাবে হয় আর কি, ওইটা এখানে লিখছি। প্রথমে একটা subject, then verb, am, is, are, was, were. Chinese ভাষায় সবগুলোর জন্য she and যাই এই দুইটাই আছে। ইংলিশে যেমন অনেকগুলো আছে auxiliary verb, am, is, are, was, were, অনেকগুলা will be. চাইনিজে শুধু কি দুইটা, she and যাই। আরেকটা আছে হ্যান, এটা আমি গত ভিডিওতে দেখাইছিলাম, অ্যাডজেক্টিভের পূর্বে বসে। সো এগুলার পরে আমরা কি বসাই? শি এর পরে হচ্ছে আমরা একটা নাউন বসাই, যে একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন স্টুডেন্ট। ওয়াশি শুয়েশাং, আমি একজন ছাত্র। অ্যান্ড then হ্যান, হ্যানের পরে কি বসাই? একটা অ্যাডজেক্টিভ বসাই, থা হ্যান পিয়লিয়ান, সে অনেক সুন্দর। থা হ্যান সোয়াই, সে অনেক স্মার্ট, হ্যান্ডসাম। যাই, যায়ের পরে কি বসাই? যায়ের পরে একটা জায়গা বসাই, যে আমি বাড়িতে। ওয়া যাই জিয়া, ওয়া যাই জিয়াওসি, আমি ক্লাসরুমে। ইও, ইও শব্দটা কখন ব্যবহার করা হয়? আপনার কাছে কোনো কিছু আছে কি না। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলতে হবো যে এখানে তো আমরা দেখলাম শি, যাই অ্যান্ড হ্যান তিনটা দ্বারা হচ্ছে ফার্স্ট টেন্সের সেন্টেন্স তৈরি করছি। এখন যদি, সরি ফার্স্ট না, প্রেজেন্ট টেন্সে সেন্টেন্স তৈরি করছি। এখন যদি আপনি অতীতকালের কোনো সেন্টেন্স তৈরি করতে চান, জাস্ট সিম্পলি এখানে একটা সময় যুক্ত করে দেবেন, অতীতকালের একটা সময়, আর পুরো স্ট্রাকচার সেম। যদি ভবিষ্যৎকাল নিয়ে কথা বলতে চান, জাস্ট ভবিষ্যৎকালের একটা সময় বলে দিবেন সাবজেক্টের পূর্বে অথবা সাবজেক্টের পরে, অ্যান্ড বাকি স্ট্রাকচার সব সেম। Your জন্য সেম জিনিস। ফর এক্সাম্পল আপনি বলবেন যে ওয়াইও আমার কাছে আছে। যদি ফার্স্ট টেন্সের কোনো কিছু বলতে চান যে আমার অতীতকালে ছিল, অতীতকালের একটা সময় বলবেন, দেন বলবেন ইও, ওয়াই চিয়ান ইও, আগে আমার কাছে ছিল, ইহো পরে থাকবে। জো মানে হচ্ছে করা। জো লা, লা শব্দটা কখন ব্যবহার করি? ফার্স্ট টেন্স করার জন্য, কোনো একটা বার ফার্স্ট টেন্স করার জন্য। আর কি ব্যবহার করি? গোয়া।
যে গো শব্দটা এখানে লিখে দিলাম, এই গো শব্দটা ভার্বের সাথে ব্যবহার করে পাস্ট টেন্স করতে পারবেন। অ্যান্ড পু শব্দটা কখন ব্যবহার করি, কখন হ্যান শব্দটা ব্যবহার করি, দুইটাই কিন্তু করতে হচ্ছে নট. পু শব্দটা ব্যবহার করি বর্তমান কাল এবং ভবিষ্যৎকালের জন্য, আর মেই শব্দটা ব্যবহার করি অতীতকালে কোনো কিছু প্রকাশ করার জন্য। যেমন অতীতকালে আমি খাই নাই, ওয়া মেইছি আমি খাই নাই, ওয়া মেইছু আমি যাই নাই। অতীতকালে নেগেটিভ বোঝানোর ক্ষেত্রে মেই শব্দটা ব্যবহার করা হয়। সো এটা আশা করি বুঝতে পারলাম প্রথম তিনটার ব্যবহার। এগুলো আসেন, এগুলো হচ্ছে কি অক্সিলারি ভার্বের মতো কাজ করে। যে ক্যান আমরা জানি ওয়া নং, নংয়ের পরে কি থাকবো, একটা ভার্ব থাকবো, আমি খেতে পারি, আমি করতে পারি। Could, could কিন্তু একটা পাস্ট ফর্ম। আমি একটু আগে আপনাদের বলছি চাইনিজ ভাষায় পাস্ট ফর্ম বোঝানোর জন্য ভার্বের সাথে লা অথবা গো ব্যবহার করা হয়, অথবা আপনারা হচ্ছে সময় বলে দিবেন। এখানে আসলে দেখবেন মে, মাইট, একটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম আর একটা হচ্ছে পাস্ট ফর্ম। সো এগুলো আমরা বুঝতে পারলাম। ওকে, এবার এখানে দেখেন ইয়েস নো কোশ্চেন করার জন্য কিছু স্ট্রাকচার। আমরা বলি না আপনি কি একজন ছাত্র? হ্যাঁ আমি একজন ছাত্র। আপনি কি একজন শিক্ষক? হ্যাঁ আমি একজন শিক্ষক। আপনি কি একজন ভালো মানুষ? হ্যাঁ আমি একজন ভালো মানুষ। আপনি কি এখন বাড়িতে? হ্যাঁ আমি বাড়িতে। এই যে এই কোশ্চেনগুলা, ইয়েস নো কোশ্চেনগুলা আমরা কিভাবে করব দেখেন, মোস্ট কমন যে স্ট্রাকচারগুলো দেওয়া চাইনিজ মানুষ ইউজ করে, আমি ওইগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রথমটা দেখেন শি পুষি, এটা নর্মালি অনেক ব্যবহার করা হয়। আপনি কি একজন ছাত্র? সরি, the main স্ট্রাকচারও তো আপনাদের দেখানে। ও এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে প্রধান স্ট্রাকচার। হ্যাঁ, যে কোনো একটা নর্মাল সেন্টেন্সের শেষে মা অথবা পা ব্যবহার করে কি করে একটা সেন্টেন্স তৈরি করে, ইয়েস নো কোশ্চেন। হ্যাঁ, শিপুষি, শিপুষির পরে একটা কি একটা নাউন, যেমন নিশি পুষি শুয়েশাং, আপনি কি একজন শিক্ষক? ইও মেয়ো, ইও মেয়ো মানে কি, যখন আপনাকে আমি জিজ্ঞেস করি আপনার কাছে আছে কি নাই, আছে কি নাই আমরা কখন ব্যবহার করি, একটা জিনিস আছে কি নাই। সো ইও মেয়র পরে সবসময় একটা জিনিসের নাম বসে। যেমন এখানে বলছে নি ইও মেয়ো চেয়ান, তোমার কাছে কি টাকা আছে? হুইপু হুই, হুইপু হুই সবসময় বারবের পূর্বে বসে। হুই মানে হচ্ছে পারা, পু হুই মানে হচ্ছে না পারা। নি হুইপু হুই চংয়ন, তুমি কি চাইনিজ বলতে পারো? বলতে পারো কি পারো না, কোশ্চেনটা হচ্ছে এরকম। পু, পু এর শুরুতেও একটা ভার্ব, শেষেও আর একটা ভার্ব, যেটা আমরা এখানে দেখলাম হুই মানে পারা, পু হুই মানে হচ্ছে না পারা। সো এটা এরকম। শিহুয়ান মানে পছন্দ করা, পু শিহুয়ান মানে হচ্ছে অপছন্দ করা। শিহুয়ান পু শিহুয়ান, তুমি কি পছন্দ করো কি করো না। চুই পু চুই, যাইবা কি যাইবা না। সো এটার সাথে আরেকটা structure, same structure, verb পু ভার্ব অ্যাডজেক্টিভ পু অ্যাডজেক্টিভ। যেমন আমরা বলতে পারি যে সোয়াই পু সোয়াই, সুন্দর কি সুন্দর না। হাওচি পু হাওচি, খেতে ভালো নাকি ভালো না। হাও পু হাও, ভালো নাকি ভালো না। না না শব্দটা ব্যবহার করেও আমরা ইয়াস নো কোশ্চেন করি। যেমন আমি বললাম আমি গতকাল স্কুলে যা, সরি not গতকাল, আমি আগামীকাল স্কুলে যাব না। আপনি বললেন, সরি আমি আপনাকে জিজ্ঞেস করলাম আপনি কি স্কুলে যাবেন? দেন আপনি বললেন হ্যাঁ আমি যাব। দেন আপনি উল্টা আমাকে জিজ্ঞেস করলেন তুমি, এই কোশ্চেনটা করার জন্য চাইনিজরা এটা ব্যবহার করে নি না। অ্যান্ড লামেয়, লামেয় শব্দটা কখন ব্যবহার করা হয়? এটা কিন্তু একটা ভার্বের পরে বসানো হয়। যেমন নিচে পান লামেয়, আপনি কি ভাত খেয়েছেন? তো যে কোনো একটা ভার্ব এখানে বসাবেন অ্যান্ড then লামেয়, আপনি কি এই কাজটা করছেন, আপনি কি ওই কাজটা করছেন। এখানে আরো কিছু সুন্দর স্ট্রাকচার দেওয়া আছে, যদি এখানে বেশি কিছু আমি ইনক্লুড করি নাই। দেখেন হাওলামা, যে কোনো একটা জিনিসের শেষে আপনি বলবেন যে হাওলামা। যেমন আমরা বলতে পারি ফানজো হাওলামা, রান্না কি হয়েছে। জো এশিয়া হাওলামা, হোমওয়ার্ক কি লেখা শেষ হয়েছে। খইমা, এটা আমি অনেক ইউজ করছি চায়নাতে আসার পর। যখন কোনো একটা মানুষের সাথে কথা বলতে যেতাম, ওদের জিজ্ঞেস করতাম ওয়া ওয়াশিয়ান যায় জ্ঞান লিয়াওথিয়ান খইমা, ওকে খইমা। যে কোনো একটা সেন্টেন্সের শেষে খইমা শব্দটা ইউজ করতে পারেন আপনারাও। যে শিয়ান যায় ওয়া খই জোলামা, আমি কি এখন যেতে পারি। ছয়াং দা খইমা, এরকম কি ঠিক আছে? খইমা খইমা অনেক ইউজফুল একটা সেন্টেন্স। সো এই স্ট্রাকচারটা তো আপনারা বুঝতে পারছেন। প্রথম যেটা বার পু বার। এখানে আরও কিছু কমন জিনিস আছে যেগুলো আমি বলতে ভুলে গেছি, যেমন সিংপু সিং, এটাও চাইনিজরা অনেক ব্যবহার করে। সিং মানে হচ্ছে okay, okay or not, সিংপু Singh. হাপু how, good or bad, good or not. And then ইয়াপো ইয়াও, তুমি চাও কি চাও না। সো ইয়েস না কোশ্চেনগুলা কীভাবে করবেন আমরা বুঝতে পারছি, ওকে। এবার আসেন WH question কীভাবে করবেন। সো এগুলো ইউজ করে WH question বানাবেন। সো ইংরেজিতে যেমন WH ওয়ার্ডগুলো সবসময় একটা বাক্যের একটা সেন্টেন্সের শুরুতে থাকে, কিন্তু বাংলা ভাষা আর চাইনিজ ভাষা এরকম না। WH ওয়ার্ডগুলো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বসে। সো আমরা উপরে যে সেন্টেন্স স্ট্রাকচারগুলো শিখছি, এই যে এটা WH ওয়ার্ডগুলো পজিশন মতো বসায় আপনারা সেন্টেন্স তৈরি করতে পারেন। সো আবার আরেকটা জিনিস মাথায় রাখেন, সব WH word আবার সব রুলসের সাথে যায় না, বুঝতে পারছেন? যেমন ইংলিশে আমরা একটা সেন্টেন্স বলতে পারি যে what can you do, আপনি কি করতে পারেন, কিন্তু এই সেন্টেন্স স্ট্রাকচারে আমরা বলতে পারি যে who can you do, বুঝতে পারছেন? সো আপনাদের মাথায় রাখতে হবো, আশা করি এগুলো আপনারা বোঝেন যে কোন WH word কোন স্ট্রাকচারের সাথে মিল। সো আজকের ভিডিও এখানে শেষ। ভিডিওটা পছন্দ হলে লাইক কমেন্ট করেন। অ্যান্ড ধন্যবাদ আব্দুর রহমান ভাই সবসময় পাশে থাকার জন্য। ওকে, আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।